সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ প্রিমিয়ার লিগের গুরুত্বপূর্ণ দুটো ম্যাচ নিয়ে। তো বাংলাদেশ প্রিমিয়ার লিগ কিন্তু এখন খুবই জমে উঠেছে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সব ম্যাচই খুব ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে প্রত্যেকটা টিমের জন্য। তো আজকে যদি প্রথম ম্যাচটার কথা বলি, তাহলে প্রথম ম্যাচটা কিন্তু হতে চলেছে dhakacapitals এবং sylhetstrikers মধ্যে। dhakacapitals এবং sylhetstrikers দুটো এমন টিম যারা এই বিপিএলে কিন্তু জঘন্য পারফরমেন্স দিয়েছে। sylhetstrikers 7টার মধ্যে দুটো জিতে 6 নম্বর পজিশনে আছে, অন্যদিকে dhakacapitals 8টার মধ্যে একটা জিতে 7 নম্বর পজিশনে রয়েছে। দুটো টিমের পারফরমেন্স আমি শুরু থেকে যদি বলি, প্রথমে সিলেট দুটো ম্যাচ হারে, তারপরে কিন্তু তারা দুটো ম্যাচ জেতে, তারপরে কিন্তু তারা একটা ম্যাচ জিততে পারেনি, অর্থাৎ 7টার মধ্যে তারা দুটো মাত্র ম্যাচ জিতেছে। এখান থেকে সিলেট যদি একটা ম্যাচ হারে তাহলে কিন্তু পুরো আউট হয়ে যাবে তারা এই টুর্নামেন্ট থেকে। আর sylhetstrikers এর ম্যাচটা আজকে দুপুর 1টা থেকে আছে, তো এখানে স্পিন হওয়ার চান্স খুব বেশি। sylhetstrikers কাছে স্পিনার ভালো রয়েছে, ব্যাটিং পারফরমেন্স তাদের কিন্তু আপ টু the mark হচ্ছে না, তাদের উইকেট তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, যার জন্য কিন্তু sylhetstrikers ভুগছে। sylhetstrikers টিমে পোটেনশিয়াল আছে, আমি আবারও বলছি, বাট তারা কিন্তু ম্যাচ সেভাবে খেলতে পারছে না। অন্যদিকে ঢাকা ক্যাপিটালসের কথা যদি বলি, লিটন দাসের জন্য একটা ম্যাচ জিতেছিল, তানজিদ হাসানও ভালো খেলেছিল সেই ম্যাচে। এছাড়া কিন্তু তারা কোনো ম্যাচে পারফর্ম করতে পারেনি। হ্যাঁ, ব্যাটিংয়ে রান আসছে, থিসারা পেরেরার একটা সেঞ্চুরি আছে, তানজিদ হাসানের একটা সেঞ্চুরি আছে, লিটন দাসের একটা সেঞ্চুরি আছে, বাট তা সত্ত্বেও কিন্তু তারা কোনো ম্যাচ জিততে পারছে না। 8টার মধ্যে তারা 7টা ম্যাচ হেরেছে। এমন না যে তারা এই সিজনে শুধু খারাপ পারফরমেন্স দিচ্ছে, তাদের কিন্তু আগের সিজনেও যথেষ্ট খারাপ পারফরমেন্স দিয়েই এসছে। এখন ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স কেমন হয় এই ম্যাচটা সেটা দেখার বিষয়। এখান থেকে যদি সিলেটকে ঢাকা হারাতে পারে তাহলে সিলেটের অভিযানও কিন্তু মোটামুটিভাবে শেষ হয়ে যাবে এই বিপিএল সিজন থেকে। এখন দেখার বিষয় হচ্ছে এই ম্যাচটা কে জেতে। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান যে ঢাকা জিতবে না সিলেট জিতবে। এটা তো গেল আজকের প্রথম ম্যাচ। আজকে দ্বিতীয় ম্যাচের কথা যদি বলি, সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ম্যাচ হতে চলেছে। এই ম্যাচটা হতে চলেছে chittagongkings এবং durbarrajshahi মধ্যে। দুটো দলই যথেষ্ট ভালো দল, কিন্তু দুটো দলই নিজের দুটো ম্যাচ কিন্তু হেরে গেছে, লাস্ট ম্যাচটা হেরে গেছে। chittagongkings কথা যদি বলি, chittagongkings হেরেছে ফরচুন বরিশালের সাথে। ফরচুন বরিশাল ভালো টিম, ভালো মোমেন্টাম নিয়ে এগোচ্ছিল এবং লাস্ট ম্যাচটা কিন্তু তাদেরকে ইজিলি হারিয়ে দেয় বলতে গেলে। 122 রানের মতো টার্গেট দিয়েছিল chittagongkings, যেটা ইজিলি করে দেয় ফরচুন বরিশাল। chittagongkings বোলিংটাও ভালো হচ্ছে না, ব্যাটিংও ভালো হচ্ছে না, সেটা আমরা দেখতে পাচ্ছি। লাস্ট ম্যাচে খুবই খারাপ হয়েছে, কিন্তু তারা ভালো দল, আমার বিশ্বাস যে এই ম্যাচে তারা ভালোভাবে কামব্যাক করবে। অন্যদিকে এনামুল হকের durbarrajshahi কথা যদি বলি, durbarrajshahi টিমটা কিন্তু যথেষ্ট ভালো ছিল। তারা কোনো ম্যাচ জিতছে, কোনো ম্যাচ হারছে, কোনো ম্যাচ জিতছে, কোনো ম্যাচ হারছে, এরকমভাবে তাদের পুরো সিজন চলছে। গত ম্যাচটা যদি বলি, 209 রানের টার্গেট ছিল, এনামুল হক সেঞ্চুরি মেরেছিল, তা সত্ত্বেও কিন্তু তারা ম্যাচটা জিততে পারেনি। এছাড়া যদি আমি আরেকটা ম্যাচ বলি, যেটা প্রথম ম্যাচ হয়েছিল রংপুর ফরচুন বরিশালের সাথে durbarrajshahi, সেই ম্যাচটাও কিন্তু তাদের জেতা ম্যাচ ছিল, কিন্তু সেই ম্যাচটাও তারা জিততে পারেনি। এরকমভাবে দু তিনটে জেতা ম্যাচ তারা হেরে যায়, যার জন্য কিন্তু আজকে তারা পয়েন্টস টেবিলে 5 নম্বরে রয়েছে। এখান থেকে তাদের মোটামুটি প্রত্যেকটা ম্যাচ জিততে হবে, আর প্রতিটা ম্যাচ জিতলেই কিন্তু তারা কোয়ালিফাই করতে পারবে শেষ চারের জন্য। আর এখান থেকে যদি আমি chittagongkings কথা বলি, chittagongkings যথেষ্ট ভালো টিম, ভালোভাবে পারফরমেন্স দিয়েছে, 4টে ম্যাচ এখনও পর্যন্ত জিতে রয়েছে। এখান থেকে তাদের অ্যাটলিস্ট 4টে ম্যাচ তো আরও জিততেই হবে।
ভালোভাবে কোয়ালিফাই করার জন্য। এখন দেখার বিষয় হচ্ছে যে আজকের ম্যাচে জয় কার হয়, chittagongkings নাকি আমাদের durbarrajshahi। দুটো দলই ভালো, দুটো দলকেই বেস্ট অফ লাক। দেখা যাক কে জেতে আজকে সন্ধ্যাবেলা। আপনারা কিন্তু একেবারেই মিস করবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।